সৌদি ফেরত প্রবাসীকে পথে আটকে ষোলো ভরি স্বর্ণ ছিনতাইয়ের সময় হাতে নাতে ধরা পড়েছে সিএমপির খুলশী থানার এসআই ও তার এক সহযোগী। ফ্লাইওভারে প্রবাসীর সাথে ধস্তাধস্তির সময় জনতা এই দুজনকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। ঘটনার পর এসআইকে সাময়িক বরখাস্ত করার পাশাপাশি মামলা হয়েছে।
আরব থেকে একজনের মাধ্যমে চট্টগ্রাম বিমানবন্দরে ভাইয়ের পাঠানো ষোলো ভরি ওজনের আটটি স্বর্ণের চুড়ি নিয়ে লোহাগাড়ায় বাড়ি ফিরছিলেন আব্দুল খালেক। তার দাবি, টাইগার পাস মোড়ে বাস থেকে তাকে নামিয়ে সিএনজি অটোরিকশায় তোলেন খুলশী থানার এসআই আমিনুল ইসলাম ও তার দুই সহযোগী। সব স্বর্ণ ছিনিয়ে নিয়ে অটোরিকশা করে কয়েক জায়গায় ঘোরান। এক পর্যায়ে আক্তারুজ্জামান চৌধুরী ফ্লাইওভারে তুলে প্রবাসীকে গাড়ি থেকে নামিয়ে দিয়ে পালানোর চেষ্টা করেন এসআই আমিনুল ও তার সহযোগীরা। এ সময় ধস্তাধস্তি দেখে লোকজনের ভিড় জমে। পরে পাঁচলাইশ থানা পুলিশের টহল টিম দেখে এসআই আমিনুল ও তার সহযোগী শহীদুলকে তাদের হাতে তুলে দেয় জনতা। আরেক সহযোগী পালিয়ে যায়।
আমার কলার বেড়া ধরিয়া লামাই ফেলেছি। ওই যে যে পুলিশ কয় আমিনুল, আমার ব্যাগে ছিল, ব্যাগটা লামাই ফেলেছে। আমার লামাইয়া সিএনজি উঠেছে, সিএনজি উঠে একটা গলদির দিকে আমার একটা রাস্তা দিয়ে আমি বললাম কোন দিয়েছো, কথা আমি আইনের পুলিশ। এ দেখতেছি পকেটে গিয়ে আছে, ওয়ারলেস টলিস আছে, সব কিছু আছে, নিয়ে আমার সোনাটা নিয়ে গেছে।
ভুক্তভোগী খালেক নিজেও ষোলো এপ্রিল সৌদি আরব থেকে দেশে ফিরেছেন। স্বর্ণগুলো ভাইয়ের বিয়ে উপলক্ষে বৈধভাবে আনা বলে দাবি তার।
আমি তো দোষ আমার এখানে, আমি তো এতগুলো চলে আসি, পুলিশে কেমন জানো, পুলিশের সাথে আর যে লোক আছে আর দুজন আছে, এরা মনে করছে আমার ফুল করছে চাকরি তো বেশি আমার এই কাজ থেকে বরখাস্ত সেটা চাই আমি। এই যে যে পুলিশের চাকরি থাকলে কাজ থেকে বাতিল হয়ে যাক একবারে।
আটক এসআই আমিনুলকে প্রথমে পাঁচলাইশ থানা, পরে খুলশী থানায় নেওয়া হয়। ছুটে যান সিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারাও। অভিযুক্ত এসআইকে সাময়িক বরখাস্ত করা হয়। তার বিরুদ্ধে মামলা হয়েছে থানায়। কর্মকর্তাদের দাবি, ঘটনার সময় পেশাগত দায়িত্বে ছিলেন না ওই এসআই।
মানে প্রক্রিয়াটা কি এখন, আপনারা আসলে কি ব্যবস্থা নিচ্ছেন বা
ওই তো আমরা আইনগত ব্যবস্থা নেব।
মামলা কি করা হয়েছে?
ওই তো মামলা প্রক্রিয়াধীন হচ্ছে।